এত কষ্ট করে তরতাজা মাংসকে অনেকক্ষণ সিদ্ধ করে এটা কি রান্না করলাম। যাই হোক, যেটাই রান্না করেছি আমার হাজব্যান্ড খেয়ে বলেছে অনেক স্বাদ হয়েছে। আর আমাকে বলতেছিল আমাকে এটা মাঝে মাঝে রান্না করে খাওয়াইও, এটা আমার খুব ভালো লাগছে। যাই হোক, চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এইখানে হাড় ছাড়া 2 কেজির মতো গরুর মাংস নিয়েছি। তারপর ফুটন্ত পানিতে গরুর মাংসগুলা দিয়ে অনেকক্ষণ যাবৎ ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে। সাথে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি। পুরো রান্নাতে যতটুকু মশলার প্রয়োজন ছিল আমি ততটুকু দিয়ে দিব। আপনারা আপনাদের মাংস অনুযায়ী ওই রকম মশলা দিয়ে দিবেন। এখন অনেকক্ষণ ধরে এটাকে জাল করতে হবে, যেহেতু এটা গরুর মাংস, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি একটু পরপর চেক করতেছিলাম যে এটা সিদ্ধ হয়েছে কিনা। আমার আবার ধৈর্য অনেক কম। ওয়েট করতে করতে মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এর ফাঁকে এটাতে একটা ডিম সিদ্ধ দিয়ে গিয়েছে আমার হাজব্যান্ড, সেটা আমি বলতেই পারি না। যাই হোক, এখন পানিটা খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। পানিগুলো ছেঁকে নেওয়ার পরও 5 মিনিটের জন্য রেখে দিব, খুব ভালো করে যেন পানিটা ঝরে যায়, কারণ মাংসগুলো একটু পর আমি তেলে ভেজে নিব, তাই পানিটা খুব ভালো করে ঝরতে হবে। এখন প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তারপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। আগে যখন ছোট ছিলাম তখন দাদুর বাড়িতে গেলে দেখতাম যে কোরবানির সময় কোরবানির মাংসকে রোদে শুকিয়ে শুটকি তৈরি করত। এখন তো মানুষ ফ্রিজ পেয়ে ওই দিনগুলাকে ভুলে গিয়েছে। এখন হয়তো আগের মতো রোদে শুকিয়ে শুটকি তৈরি করতে পারবো না, তবে সিদ্ধ করে তেলে ভেজে শুটকির মতো কিছুটা করতে পারবো। আর আজকে সেটাই ট্রাই করতেছি, দেখি কতটুকু মজা হয়। চুলার হিটটা মিডিয়াম রেখে অনেকক্ষণ ধরে এই মাংসগুলাকে ভাজতে হবে। আমার মাংস ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন ছেঁকে ছেঁকে মাংসগুলোকে তুলে নিচ্ছি। এই তরকারিটা রান্না করতে অনেক সময় লাগে আর অনেকটা কষ্টও লাগে, কিন্তু খাওয়ার পর এই কষ্টগুলা একদমই ভুলে যাবেন, এটা আমি আপনাকে শিওর দিয়ে বলতে পারি। এখন মাংসগুলোকে শিল আর পাটা দিয়ে হালকা একটু নরম করে নিতে হবে। তারপর এখন হাত দিয়ে ছোট ছোট করে নিচ্ছি। প্রায় অনেকগুলো মাংস হয়েছে। এখন হচ্ছে আসল কাজ, এখন তরকারিটাকে রান্না করব। চলে যাচ্ছি আবার রান্নাঘরে। এখন প্যানে যে তেল ছিল ওই তেলে পেঁয়াজগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমার এই ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, যদি একটু ধৈর্য ধরে আপনি রান্নাটা দেখেন বা বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা মজাদার। আগের কালের মানুষের রান্নার রেসিপিগুলো জাস্ট ওয়াও। এই রান্নাগুলো বাসায় একবার রান্না করলে ইচ্ছে করে বারবার রান্না করে খেতে। এর মধ্যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, তারপর একটু পানি দিয়ে এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, ধনিয়া, লবণ আর লাল মরিচের গুঁড়া। এই সবগুলো মশলা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনি যতটুকু মাংস নেবেন ওই পরিমাণ মতো দিয়ে দিবেন।
এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসর মশলা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। যদি দেন তাহলে ঘ্রাণ আর টেস্ট একটু ভালো আসবে, তবে এটা ছাড়াও কিন্তু খেতে অনেক স্বাদ লাগবে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া। তারপর চুলার হিটটা মিডিয়াম করে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না পর্যন্ত লাল তেল বের হচ্ছে ওপরে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা টুকরো করে রাখা আলু। যেহেতু আমার বাচ্চা আছে আর আমার বাচ্চা আলু খেতে অনেক পছন্দ করে, এই জন্য আমি আলুটা দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন একটু নেড়েচেড়ে মাংসগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিব। যেহেতু মাংসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য এখন আমার বেশিক্ষণ ধরে সিদ্ধ করার প্রয়োজন নেই। শুধু একটু পর পর নাড়াচাড়া দিলেই হবে, কারণ যদি নাড়াচাড়া না দেই তাহলে নিচ দিয়ে লেগে যেতে পারে। রান্না আমার খুব শখের একটা কাজ, আর যদি সেটা হয় স্পেশাল স্পেশাল তরকারি তাহলে তো কোনো কথাই নেই। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগতেছে। ভাই রে ভাই, আপনাদের জিভে যদি পানি আসে তাহলে সেটার জন্য আমি দায়ী না, কারণ এইভাবে রান্না করার কথা আমি বলি নাই, আমার হাজবেন্ড বলেছে। যদিও এই রেসিপিটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আগে যখন বাইরে বৃষ্টি থাকতো বা রোদ উঠতো না, তখন কোরবানির সময় মাংস এইরকমভাবে সিদ্ধ করে তারপর ভেজে রেখে দিত, আর এইভাবে করে মাংসগুলোকে অনেক দিন রেখে খাওয়া যেত। এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাংসগুলো আগে থেকেই হালকা সিদ্ধ করা। এই রান্নাটার নাম কি সেটা আমি জানি না, যদি আপনারা জানেন তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি যখন খুব ছোট ছিলাম তখন দাদুর বাড়িতে গেলে এইরকম করে রান্না করে দাদু খাওয়াতো, আর সেই রান্নার স্বাদগুলো আসলে কখনো ভোলার মতো না। আর এর মাঝখান দিয়েই আমার হাজব্যান্ড এসেছে রান্না কতটুকু হয়েছে সেটা দেখার জন্য। আমি যখনই রান্না করি আর তখন যদি ও বাসায় থাকে তাহলে প্রত্যেকবার এসে রান্নাটা টেস্ট করে যাবে কীরকম হয়েছে। আমার হাজব্যান্ড খাচ্ছিল আর বলতেছিল যে রান্নাটা অনেক মজা হয়েছে, আর বলতেছিল যে একটা বাটিতে করে ওকে তরকারি দেওয়ার জন্য। আমিও চট করে একটা বাটিতে তরকারি নিয়ে দিয়ে দিলাম। যাই হোক, রান্নার কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনাদেরও দাওয়াত রইল, চলে আসবেন। ভালো থাকবেন, গুড বাই, টাটা।